পুরে যে ঘটনা ঘটেছে, আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়, সম্মানীয় বিরোধী দলনেতা এবং বাকি বিধায়কদের যে হেনস্থার শিকার হতে হচ্ছে হিন্দু সমাজের কথা বলতে গিয়ে, সেই প্রতিবাদে আমাদের সারা রাজ্য জুড়ে প্রতিবাদ হচ্ছে এবং বাঁকুড়া জেলাতেও প্রতিবাদ হচ্ছে।
কোথায় কি করলেন আজকে?
আজকে আমরা মাচানতলাতে বিক্ষোভ করলাম, বিক্ষোভ প্রদর্শন করলাম এবং হিন্দু সমাজকে বার্তা দিলাম আপনাদের অস্তিত্ব সংকট আছে এবং আপনারা যেন আমাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হন, কারণ ভারতীয় জনতা পার্টি এই হিন্দু সমাজকে রক্ষা করবে, পশ্চিমবঙ্গকে রক্ষা করবে, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হওয়ার যে চক্রান্ত চালাচ্ছে সরকার, সেখান থেকে রক্ষা করবে।
আজকে কি বার্তা দেবেন এখান থেকে?
এখান থেকে আমরা যে সমস্ত হিন্দুরা আছেন এবং যে সমস্ত দলে, যেমন তৃণমূলের হিন্দু, সিপিএমের হিন্দু, সব হিন্দুদের বার্তা দেবো যে আপনারা ভাবুন যে আগামী দিন যেন যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টি হাতই ধরতে হবে, কারণ ভারতীয় জনতা পার্টি হিন্দু।